পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের মেয়ে শ্বেতা চক্রবর্তী আজ নিজের শিল্পকলার মাধ্যমে হয়ে উঠেছেন অনন্য এক দৃষ্টান্ত। যখন অন্যরা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছেন, তখন শ্বেতা বেছে নিয়েছেন শিল্পীর পথ। পিতলের কলসি, মাটির থালা, পান পাতা, পিঁড়ি, কুলো, পাঞ্জাবি কিংবা সিঁদুর কৌটো, প্রতিটি জিনিসে সাদা ও লাল রঙের নকশায় ফুটিয়ে তোলেন ঐতিহ্য ও সৌন্দর্যের মেলবন্ধন। বর্তমান সময় যেগুলো বিয়ে বা অন্নপ্রাশনের মতো অনুষ্ঠানে নিয়ে আসছে এক বিশেষ ঐতিহ্যের সৌন্দর্য। দু হাজার চোদ্দ সালে এক দুর্ঘটনায় পায়ে চোট পাওয়ার পর দীর্ঘ দেড় বছর বাড়িতে কাটাতে হয়েছিল তাকে। সেই সময়ের অবসরই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ছোট্ট পরিসরে শুরু করা সেই কাজ আজ রাজ্যের নানা প্রান্তে পৌঁছে গেছে, জনপ্রিয়তা পাচ্ছে সোশ্যাল মিডিয়ায়ও। মা প্রতিমা চক্রবর্তী গর্বের সঙ্গে জানান, আমার অসম্পূর্ণ স্বপ্নগুলো আজ মেয়ের হাত ধরে পূর্ণতা পাচ্ছে। শ্বেতা প্রমাণ করেছেন, সত্যিকারের পরিশ্রম আর নিষ্ঠা থাকলে স্বপ্ন একদিন নিজের আলোয় আলোকিত হবেই।
বলছি, আর পাঁচজন মেয়ে যখন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছেন, তখন আপনি ঠিক এই প্রফেশনটা বেছে নিয়েছেন, ছবি আঁকা প্রফেশন। এবং বর্তমানে বলা যেতে পারে আপনার কাজ বিভিন্ন জায়গা যাচ্ছে।
হুম।
কি বলবেন বা কতটা আনন্দিত এই প্রফেশনে আসতে পেরে?
আ এখন চাকরির যা পরিস্থিতি, তার থেকে আমার মনে হয় চাকরি-বাকরির থেকে পিছনে মানে তার পেছনে দৌড়ানোর থেকে নিজে কিছু করাটা খুবই ভালো। আর মা আমাকে সবসময়ই বলে এসেছিল যে কারো অধীনে কখনো কিছু কাজ করবি না, যা করবি নিজে করার চেষ্টা করবি, বরঞ্চ সাথে নিয়ে পাঁচজনকে নিয়ে কাজ করার চেষ্টা করবি। সেটার থেকেও কিছুটা উদ্যোগ বলতে পারো যে এগুলোর সাথে কাজ শুরু করা আমার।
কত বছর ধরে করছেন এই কাজ?
আমি আ মেহেন্দিটা শুরু করি দু হাজার চোদ্দ থেকে। মেহেন্দি থেকেই মানুষজন আমাকে চিনতে শুরু করে। আর এইসব অ্যা বিয়ের সামগ্রী, অন্নপ্রাশনের সামগ্রী, আ কুলো, বরণ কুলো, পিঁড়ি এইসব আমি লাস্ট এই তিন চার বছর থেকে আমি করছি।
এখন পর্যন্ত কোথায় কোথায় কাজ গেছে?
এখনো পর্যন্ত কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুরে তো গেছে, আর ইউএসএ তে একবার গেছে আমার কাজ।
আগামী দিনে কি স্বপ্ন রয়েছে?
এই ছোট্ট বিজনেসটাকে আরো বড় করে তোলার ইচ্ছে আছে।
বর্তমানে বাড়িতেই করছেন এই সমস্ত?
হ্যাঁ, বাড়ি থেকেই করছি এগুলো।
পরিবার থেকে কতটা সহযোগিতা পাওয়া যাচ্ছে?
আ ফার্স্ট এ একদমই সাপোর্ট পাইনি। কেন কি আ আমাদের বাড়িতে সবাই চাকরি করে। আমি একাই এই লাইনে। তো সবাই বলেছিল চাকরির জন্যই ট্রাই করতে। আ ফার্স্ট এ খুবই বকা খেতাম। বাবারও খুব একটা পছন্দ ছিল না। যখন মানুষজন একটু, একটু করে চিনতে শুরু করলো, জানতে শুরু করলো, আ সবাই যখন বলতো বাবাকে যে এই কাজটা দেখলাম ভালো হয়েছে, হয়েছে, তখন থেকে খুবই সাপোর্ট পেয়েছি। এখন আরো অনেক বেশি সাপোর্ট পাই। সবার কাছ থেকেই প্রচন্ড সাপোর্ট পাই।
কিসের উপর কাজ হচ্ছে এখন?
এখন মাটির থালার উপরে কাজ হয়, আ যেটা অন্নপ্রাশন, আইবুড়ো ভাত এইসবের ক্ষেত্রে হয়। বরণ কুলো হয়, তারপরে খই ধানের কুলো, আর্টিফিশিয়াল পান পাতা, তত্ত্বসূচি, আম তারপরে কাঁসার পিতলের উপর ডিজাইন, আ সবকিছুর উপরে, বিয়ের যেকোনো সামগ্রীর উপরে, সিঁদুর দানের যেই আমাদের কুনকে দরকার হয় তার উপরে, আম জাতি, তারপরে কাজললতা, সেইসবের উপরেও কাজ হয়, সমস্ত কিছুর উপরে।
চাহিদা কিরকম দেখছো?
মারাত্মক। মানে মানুষ আ এখন এগুলোর উপরে এতটা ক্রেজ হয়েছে, মানুষ এক বছর দেড় বছর আগের থেকে সব বুকিং করে রাখে। মানে অনেক সময় এমনও হয় যে অর্ডার নিতে পারি না, বলতে হয় যে পরে কখনো অর্ডার করবে, এরকমও হয়।
কি নাম তোমার?
আমার নাম শ্বেতা চক্রবর্তী।
বলছি আহ, কাকিমা, মেয়ের এমন একটা শিল্পকলা যেখানে আর পাঁচজন মেয়েকে স্বাবলম্বিতার পথ দেখাচ্ছে, আহ, কি বলবেন বা কতটা গর্বিত হয় মেয়েকে নিয়ে আজকের দিনে?
অবশ্যই। আমি তো এসব নিয়েই তো আমিও ছিলাম। আমার বিয়ের আগে থেকে আমি এসব বিষয়ে আমি খুব আগ্রহী ছিলাম। আমিও চেয়েছিলাম আমার দ্বারা যেগুলো সম্পূর্ণ হলো না, সেগুলো আমি চেয়েছিলাম যাতে ওর মাধ্যমে আমি দেখতে পাই বা ও আরও কার্যকরী সফলতা লাভ করতে পারে, এটাই আমার ইচ্ছে ছিল।
বর্তমানে বলা যেতে পারে মেয়ের কাজ আহ, মানে রঘুনাথপুর শহর তো বটেই, জেলা ছাড়িয়ে ভিন জেলাও যাচ্ছে, কেমন লাগছে বিষয়টা?
অবশ্যই। ভীষণ গর্বিত আমি তার জন্য।
আহ, বর্তমানে যারা
আরো বড় হোক, ভালো থাকুক, আরো পাঁচজন ওকে চিনুক, এটাই চাই।
বর্তমানে অনেক মেয়ে হয়তো স্বাবলম্বিতার পথেই যাচ্ছে, একই রকম ভাবে আপনার মেয়েও তাদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছে।
ও চেষ্টা করছে যতদূর ও তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ও তাদের জন্য অনেক কষ্ট করছে, শেখানোর চেষ্টা করছে।
কি নাম আপনার?
আমার নাম প্রতিমা চক্রবর্তী।